প্রাথমিক চিকিৎসকের গুণাবলী। প্রাথমিক চিকিৎসকের গুণাবলী এক নম্বর হলো উপস্থিত বুদ্ধিসম্পন্ন। প্রাথমিক চিকিৎসাকারী সহজলভ্য দ্রব্যাদি দ্বারা চিকিৎসার কাজ চালাতে পারেন। তবে মনে রাখতে হবে, রোগী যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি অবস্থার অবনতি না হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। স্পষ্ট উপদেষ্টা। স্পষ্ট উপদেষ্টা যে প্রাথমিক চিকিৎসাকারী প্রাথমিক চিকিৎসাকারী রোগীর নিকটস্থ লোকজনকে উপস্থিত কর্তব্যের সম্বন্ধে সঠিক উপদেশ দিতে পারেন, যার ফলে সবাই তার কথার আস্থা রাখতে পারেন। কর্মদক্ষতা ও পারদর্শিতা। প্রাথমিক চিকিৎসাকারী যেন রোগীকে বৃথা কষ্ট না দিয়ে সহজে নড়াচড়া করতে সক্ষম হন এবং অত্যন্ত সুনিপুণভাবে পরিচ্ছন্নতার সঙ্গে কার্যাদি সম্পন্ন করতে পারেন। চার নম্বর, বিচারক ও বিচার করা। প্রাথমিক চিকিৎসাকারীকে আঘাতের গুরুত্ব ও লঘুত্ব বুঝে কোন কাজগুলো আগে করতে হবে আর কোন কাজগুলো প্রতীক্ষায় রাখবে তার সিদ্ধান্ত নিতে পারে। সহানুভূতি। প্রাথমিক চিকিৎসাকারীকে রোগীকে আশ্বাস ও সাহস দিয়ে রোগীকে উৎসাহ প্রদানে সচেষ্ট হবেন। অধ্যবসায়। প্রাথমিক চিকিৎসাকারী প্রথমে কৃতকার্য না হলেও সে যেন কখনো চিকিৎসার প্রচেষ্টা বিরত হবে না। পর্যবেক্ষণ ও শক্তিসম্পন্ন। প্রাথমিক চিকিৎসাকারীকে পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন হতে হবে, যেন সে আঘাতের কারণ সহজে অনুমান করতে পারে। বিচক্ষণতা। প্রাথমিক চিকিৎসাকারী যেন অবান্তর প্রশ্ন না করে সহজে রোগীর লক্ষণাদি ও ইতিহাস সম্পর্কে অবগত হতে পারেন, যাতে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ রোগী উপস্থিত সকলের নিকট বিশ্বাসভাজন হতে পারে। এই হলো প্রাথমিক চিকিৎসকের গুণাবলী।